I'm yeah. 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 We will have a Hare, hare, hare.

I'm <speaking> not <in foreign language> <speaking in foreign language> গৌরা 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 গৌর কবি

하이 <Sessiz> <Sessiz> Thank <small> you. যারা যারা নাচলেন তাদের মাত্র পাঁচ মিনিট সময় দেবো কারণ আমাদের টোটাল দশ মিনিট সময় আছে পাঁচ মিনিট সময় যাবো

Isna isera maha ishwari Yod-Hare-Rama-Hare Aaya-Rama-Rama Rama-Rama-Rama-Dhari-Dhari dhari हरे स हरे ईषा कृष्ण कृष्ण भारे हरे हर हरे रा Hare Rama Hare Rama Rama

i <laughs> you

अभ कल कमला अमृतास कन वेना

বিষণ্ন হয়ে গেলেন প্রভুর প্রসাদ না পেয়ে রাখতে দেখছেন এই তো এইখানে এক কনা রয়েছে এক কনা আছে আছে বলছে হ্যাঁ এই দেখুন এদিক ওদিক করলে হবে না আপনি মুখ খুলুন না করেছে একটা আঙুলটা ঢুকিয়ে দিয়েছে আর আঙুল ঢোকার শুনেছে মধ্যে

পার্বতী দেবীর কাছে গেলেন যে মা প্রভুকে শান্ত করুন এখন তো প্রলয়ের সময় উপস্থিত হয়নি তাহলে কেন প্রভু এখন তাণ্ডব নৃত্য করছেন তাণ্ডব নৃত্য করছেন হ্যাঁ সেটা তো আমি